আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি শীতের সবজি দিয়ে সবজি রোল। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে এবং সহজ লাগবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে বা সহজ লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আর এই সবজির রোলটা কিন্তু সন্ধ্যায় অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারবেন, একদম সহজ বানানো সবজির রোল। আর ভিতর থেকে সফট আর উপর থেকে কিন্তু একদম ক্রিসপি এই সবজির রোলটা। তো চলুন দেখে আসি শীতের সবজি দিয়ে আমি কিভাবে সবজির রোল তৈরি করব। তো সবজির রোল তৈরি করার জন্য আমি একটা পাত্রের উপর একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আমি এখানে একটু টেলে নিব। আটাটাকে অবশ্যই একটু টেলে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আটার মধ্যে অনেক সময় অনেক ময়লা থাকে। একটু টেলে নিলে ময়লাটা বের হয়ে যাবে আর খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি আটাটা কিন্তু খুব সুন্দরভাবে টেলে নিয়েছি। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আটার সঙ্গে, যাতে কোথাও কোনো লবণটা যাতে দলা পেকে না থাকে তার জন্য। তারপরে এখানে দিয়ে দিব একটু সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে এরকম ঘষে ঘষে তারপর আটাটাকে মেশাতে হবে, একদম ঘষে ঘষে চেপে চেপে তারপর মেখে নিতে হবে। আটাটা যখন এরকম মুট করলে দলা পেকে যাবে তখন বুঝতে হবে যে আটাটা খুব সুন্দরভাবে তেলের সঙ্গে মিশে গেছে। আটা যখন তেলের সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে তখন এখানে দিয়ে দিব পানি। আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি দিতে পারেন, আমি একদম নর্মাল পানি দিচ্ছি। নর্মাল পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। আমরা সবসময় রুটি বা পরোটা তৈরি করার জন্য যেরকম একটা ডো তৈরি করি ঠিক ওরকমভাবে ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা কিন্তু একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প পানি অ্যাড করে তারপরে আটার ডোটাকে তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে তারপর আটার ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আটার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এরকমভাবে আমি রেখে দিব রেস্টে। সবজিটা ভেজে নিব তার জন্য, সবজিটা ভাজতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণ পর্যন্ত আটার ডোটা রেস্টে থাকবে। তারপর চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, তারপরে কিছু আদা রসুন কুচি করে আমি দিয়েছি। দিয়ে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু যখন ভাজা হয়ে যাবে, একটু যখন সফট হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব গোটা জিরা। জিরাটা অবশ্যই দিবেন, আপনারা চাইলে আরও পাঁচফোড়ন টোড়ন এগুলোও কিন্তু দিতে পারবেন। আমার মশলাটা যখন ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলো হাফ টিস্পুনের মতো দিয়ে দিব হলো হলুদের গুঁড়া। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন, অথবা কালো গোলমরিচ আছে সেটাও গুঁড়ো করেও কিন্তু এখানে দিতে পারবেন। যাই হোক, সবকিছু ভালো করে মেশাই নিয়েছি আমি। সবকিছু মেশানোর পর আমি এখানে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। টমেটোটা একটু মশলার সাথে আমি একটু ভেজে নিব জাস্ট 2-3 মিনিটের জন্য।
টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা দূর হওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিব, আগে থেকে আমি একটা ফুলকপি কুচি করে রেখেছিলাম, একদম ছোট ছোট করে কুচি কুচি করে রেখেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। ফুলকপি আমি এখানে দিয়ে দিলাম। এখন যেহেতু শীতকাল, শীত চলে এসেছে, সেহেতু ফুলকপি কিন্তু আপনারা পাবেন। তো ফুলকপি আর হলো পাতাকপি দিয়ে আজকে রোলটা আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফুলকপি দেওয়ার পর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব, আগে থেকে আমি পাতাকপি কুচি করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন, এখানে দিয়ে দিলাম। আর এই সব কিছু কিন্তু একদম ভেজে ঠিক অল্প একটু হয়ে যাবে, খুব বেশি কিন্তু থাকবে না নে। তো আপনারা একটু বেশি করে কেটে তারপরে ভেজে নেবেন, আর ভাজলে কিন্তু অল্প একটু হয়ে যাবে। পাতাকপিটা দেওয়ার পর আমি আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব মশলার সঙ্গে, মানে ফুলকপি তারপরে পাতাকপি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। আর নাড়তে নাড়তে দেখা যাবে যে অর্ধেক কমে গেছে। আর ভাত যখন একদম ভাজা হয়ে যাবে তখন দেখা যাবে যে আরও অনেক বেশি কমে গেছে আর অনেকটা পানি ছেড়ে দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর এই পানি দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, দেন ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আমার সমস্ত কিছু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি, এখন ঢেকে দিব। তো দেখতে পাচ্ছেন ঢেকে আমি কিন্তু মাঝখান থেকে আর কি মাঝে মাঝে আর কি নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো ইন টোটাল আমি ভাজিটা করে নিয়েছি হলো 15 মিনিট। 15 মিনিট পরে দেখতে পাচ্ছেন ভাজিটা কমে একদম অল্প হয়ে গেছে। আর শেষ মুহূর্তে এসে দিচ্ছি একটু টেস্টি সল্ট। টেস্টি সল্টটা দিলে একটু খেতে ভালো লাগে। আর শুরুতে আপনারা লবণটা একটু কম করে দিবেন, পরে যদি মানে শেষ পর্যায়ে এসে যদি মনে হয় যে লবণটা কম হয়ে গেছে অবশ্যই চেক করে নেবেন, লবণটা কম হয়ে গেলে লবণটা দিয়ে দিবেন। তো আমি যা দিয়েছিলাম তাতে একদম পারফেক্ট হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব, একদম ঠান্ডা করে নিতে হবে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের আটার ডোটা মানে আটাটাও কিন্তু একদম সফট হয়ে গেছে। আমি আবার হাত দিয়ে একটু মথে নিব আর ছোট ছোট করে লেচি তৈরি করে নিব। আপনারা যদি শিট দিয়ে কেউ রোল তৈরি করতে চান তাহলে শিট কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা সবাই চেক করে নেবেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যে শিট তৈরি করে কিভাবে রোল তৈরি করে। তো দেখতে পাচ্ছেন আমি কয়েকটা আর কি করে নিলাম, মানে লেচি তৈরি করে নিলাম। আগে মানে 4-5টা করে নিব, একসঙ্গে বেশি করতে যাব না, তাহলে দেখা যাবে যে একসঙ্গে যদি বেশি রোল তৈরি করতে চাই তাহলে দেখা যাবে যে একসঙ্গে মানে উঠাতে সমস্যা হবে আর কি। তো আমি ওই রিস্কটা নিব না। আচ্ছা, এরই মধ্যে আমি একটা বেটার তৈরি করে নিব। একটু পানি আর হলো তার মধ্যে একটু শুকনা গুঁড়া দিয়ে আমি একটু সুন্দর করে একটা বেটার তৈরি করে নিচ্ছি, ওই যে রোলের মুখগুলো বন্ধ করার জন্য। তো পানি আর হলো আটা দিয়ে খুব সুন্দর করে একটা আঠালো একটা বেটার তৈরি করে নেবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিলাম, অবশ্যই মাথায় রাখবেন।
আর আমি এখানে রুটি বেলে নিচ্ছি অল্প অল্প আটা দিয়ে, খুব সুন্দর করে একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা একটু আঁকাবাঁকা হলেও কোনো সমস্যা নেই, গোলই যে হতে হবে এমন কোনো কথা নেই। আমরা যেহেতু রোল তৈরি করব, তো এই রুটির আশপাশ কিন্তু একদম রোলের ভিতরে চলে যাবে, তো এতে টেনশনের যে রুটিটা আঁকাবাঁকা হয়ে গেছে এতে টেনশনের কিচ্ছু নাই, ঠিক আছে?
কিছু নাই।
তো দেখতে পাচ্ছেন আমি রুটিটা কিন্তু তৈরি করে নিয়েছি, আর আমার রুটিটাও কিন্তু একটু আঁকাবাঁকা হয়েছে। তো আমি কিভাবে করছি আপনারা দেখবেন। আর আমার মনে হয় রোল সবাই পারেন। আমার চ্যানেলে আরও কয়েকটা রোলের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেইগুলো কিন্তু দেখে আসতে পারবেন, ঠিক আছে? আর রুটিটা দেখতে পাচ্ছেন আমি বেলে নিলাম, আর রুটিটা কতটা পাতলা হয়েছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন, একদম পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। তারপর ভাজিটা একদম ঠান্ডা করে নেবেন। ভাজিটা আমার যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচের মতো ভাজি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ঘরে তৈরি খাবার কিন্তু সবসময় ফ্রেশ খাবার হয়। আর আপনারা যদি কেউ বাইরে থেকে কিনে খেতে চান তাহলে কিন্তু এরকম ভরপুর সবজি কিন্তু পাবেন না। সবজি রোল মানে সবজি কোনো রকমে একটু দিয়ে তারপরে আর কি ওনারা রোল তৈরি করে বিক্রি করে, কারণ ওনাদের ওইটা হলো ব্যবসা। আপনারা যদি ঘরে তৈরি করে খান তাহলে দেখবেন যে এইরকম মানে নিজের হাতের ফ্রেশ খাবার খেতে পারবেন, আর এইরকম ভরপুর।
সবজি দিয়ে সবজি রোল।
তো দেখতে পাচ্ছেন আমি রোলটা কিন্তু তৈরি করে নিচ্ছি, একদম চারিপাশে বেটারটা লাগিয়ে তারপরে আটকিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। কথা বলতে বলতে অনেকটাই শেষ করে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা রোল কিন্তু তৈরি করে নিলাম। তো একে একে আমি কয়েকটা রোল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় কয়েকটা রোল কিন্তু অলরেডি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চলে এসেছি হলো চুলায়। চুলায় আমি আগে থেকে একটাতে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা কিছুটা মানে অল্প গরম হয়েছে, বেশি গরম করার দরকার নেই। তেলটা এরকম অল্প গরম হয়ে গেলেই কিন্তু আপনারা রোলগুলো দিবেন, কারণ রোল হতে একটু সময় লাগবে। আর আপনারা চুলার জালটা একটু মিডিয়াম থেকে একটু লোতে করে দিবেন, তাহলে কিন্তু একদম ভিতর থেকে হতে শুরু করবে রোলটা। অবশ্যই একটু ধীরে সুস্থে আপনারা রোলগুলো তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে দুটো রোল দিয়ে দিলাম। আপনাদের কড়াই যদি আরও বেশি বড় হয় তাহলে বেশি করে দিতে পারবেন, আমি কম করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে বেশ 10-15 মিনিটের মধ্যে কিন্তু আমাদের রোল ভাজা হয়ে গেছে। আর এরকম কালার চলে এলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি গাঢ় করতে গেলে কিন্তু পুড়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে আরও দেখা যাবে যে আরও অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এইরকম কালারই কিন্তু একদম পারফেক্ট আছে। তো একে একে সমস্ত রোল আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সবজির রোল কিন্তু তৈরি হয়ে গেছে। সাথে একটু টমেটো সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক লোভনীয় দেখা যাচ্ছে। আপনারা সন্ধ্যায় খেতে পারেন অথবা বাচ্চাদের স্কুল টিফিনে কিন্তু দিতে পারেন, অথবা বাড়িতে মেহমান আসলেও কিন্তু আপনারা এরকমভাবে পরিবেশন করতে পারেন। আপনারা যদি সবজিটা আগে থেকেই রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দেন, তাহলে ঝটপট কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন সবজি রোলটা। আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। তো এই ছিল আমাদের মূল আজকের রেসিপি। আপনাদের সকলের কাছে কেমন লাগলো? শীতের সবজি দিয়ে আমি রোল তৈরি করে দেখিয়েছি। আপনারা চাইলে সবজির মধ্যে আরও অনেক কিছুও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি যে ফুলকপি আর পাতাকপি দিয়ে তৈরি করে দেখালাম, আপনারা চাইলে আরও অনেক কিছু দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন সবজির রোলটা। ফাইনালি আজকের মতো এতটুকুই আমার আজকের সহজ রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।